গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার। আজকে আমরা গুরু নিয়ে জানব, গুরু নিয়ে আলোচনা করব, যোগ্য সদ্গুরু কিভাবে কোথায় গেলে আমরা পাব, সেই নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করার করব। তো প্রথমে এই টপিকটাতে যাওয়ার আগে গুরুকে প্রণাম করে, প্রকৃতিকে প্রণাম করে, যাকে আমরা আমাদের ইষ্টদেব বা দেবী যাদেরকে আমরা গুরু বলে মানি, প্রণাম করে আমি এই টপিকটা শুরু করছি। প্রথমে আমাদের একটু জানতে হবে গুরু তত্ত্বটা কি। গু কথার অর্থ হচ্ছে অন্ধকার, রু কথার অর্থ হচ্ছে নিরোধক, অর্থাৎ যিনি অন্ধকারকে বিনাশ করেন, অন্ধকারকে আটকায় এবং আলোর দিশা দেয়, সেই হচ্ছে কি গুরু। ধরে নিন একটা অন্ধকার ঘরে আপনাকে রাখা হলো, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি চাবি খুঁজে পাচ্ছেন না ঘরের দরজাটা খুলে আলোয় বেরিয়ে আসার জন্যে। চাবি খুঁজে বেড়াচ্ছেন, শোকেসে খুঁজছেন, এই অন্ধকার ঘরটার মধ্যে সম্পূর্ণ ভালোভাবে দেখতে পাচ্ছেন না, কারণ আপনার চোখ অন্ধকারে ধাঁধিয়ে গেছে। এটা ইমাজিন করবার চেষ্টা করুন। সব জায়গায় খুঁজছেন, খাটের খাটের সামনে খুঁজছেন, বিছানার তলায় খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, আপনি বেরোতে পারছেন না, একটা ঘরের মধ্যে আপনাকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু এটা বলা হয়েছে চাবিটা এই ঘরেই আছে। তখন আপনার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, আপনি মুক্তি চাইছেন, আপনি আর কিছুতেই পারছেন না এই ঘরের মধ্যে দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে আর থাকতে। আপনার সিচুয়েশন এখন এতটাই খারাপ হয়ে গেছে যে এবার আপনি প্রাণ ত্যাগের জন্যে উদ্যত হয়েছেন। এবার যাওয়ার আগে আপনি ঈশ্বরকে, এই প্রকৃতিকে ডাকছেন আপনাকে সাহায্য করবার জন্যে, এবং ঈশ্বর বলছে আপনাকে যে অত সহজে তো আলো আসবে না, নিজের ভেতরের যে আধারটি আছে সেটা কি তৈরি আছে তোমার আলোটিকে গ্রহণ করবার জন্যে?
তখন যদি বলেন হ্যাঁ আমার ভেতরের আধারটি তৈরি আছে, কারণ আলোটা এসে পড়বে কোথায়, আলোটা এসে রাখবে কোথায়, আলোটাকে তো ধরতে হবে। সেই আধারটি যদি না তৈরি হয় তাহলে গুরু আসবে কখন? গুরু এসে কি করবে এসে আপনার কাছে? আপনি যদি রেডি না থাকেন গুরু কিভাবে আসবে? তো ঠিক একইভাবে আমাদের জীবনে যোগ্য গুরু আমরা পাই না, অথচ আমরা চারিদিকে গুরু খুঁজতে বেড়াই, এখানে ওখানে যাই, বিশ্বাসও করতে পারি না। হঠাৎ করে যে যোগ্য গুরু তাকে আমরা বিশ্বাসও করে উঠতে পারি না, কারণ তাকে তো আমরা চিনি না। কি করে সম্পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ সমর্থন আসবে তার কাছে? বা সে যেটাই আপনাকে দেখাচ্ছে কিনা সেটাই বা আপনি কিভাবে বুঝবেন? এই নিয়ে অনেক ডিলেমা থাকে, অনেক দ্বন্দ্ব থাকে মনে। সেই গুরু যে নিঃস্বার্থ হবে সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটাকেও আমরা বুঝতে পারি না। তাই জন্য দ্বন্দ্ব এবং দ্বন্দ্ব থেকেই যায়। সঠিক গুরুর কাছে, সেলফলেস গুরুর কাছে থেকে যে আপনার প্রারব্ধ থেকে পর্যন্ত কিছুটা অল্টারনেট করতে পারে, শুধু তাই নয়, এই বিশাল সমুদ্র পার করবার জন্যে সে দরকার পড়লে নিজের পিঠে আপনাকে বসিয়ে, কি বলছি বুঝতে পারছেন? দরকার পড়লে সে আপনাকে নিজের পিঠে বসিয়ে আপনাকে পার করে দেবে। সেই হচ্ছে গুরু। গুরু শুধুমাত্র জিপিএস নয় যে আপনাকে শুধুমাত্র পথ দেখিয়ে দেবে, সে দরকার পড়লে আপনার জন্য লড়াইও করবে, আপনার সমস্ত বিপদের সম্মুখীন হয়ে কষ্টটাকে ভাগ করে নেবে, যাতে আপনার কষ্ট কিছুটা লাঘব হয়। আপনাকে দেওয়া কষ্ট তারও মনে এসে গাঁথবে, সে আপনাকে প্রোটেকশন দেবে সেই সমস্ত ব্যক্তি এবং সিচুয়েশনের থেকে যার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার হয়ে লড় লড়বে। এইবার একটুখানি ভেবে বলুন যে কি এরকম আপনার হয়ে প্রথমেই লড়তো। প্রথমটি হলো গিয়ে আপনার মা। এর থেকে বড় গুরু গুরু নেই, এ হচ্ছে প্রথম গুরু, যেহেতু আপনাকে পৃথিবীতে সৃষ্টি করে এনেছে। দ্বিতীয় হচ্ছে, এটা আমার, এটা এগুলো সম্পূর্ণটাই এটা আমার মত অনুযায়ী বলছে, আপনারা প্রত্যেকের আলাদা একটা মত হতে পারে, কারণ আমি বই পড়ি না, আমি সরাসরি আমার মতে আমাকে যিনি দীক্ষা দিয়েছেন, আমি পরে বলবো কিভাবে সেটা।
দ্বিতীয়টি, দ্বিতীয় যে গুরু যেটা হলো, সেটা হচ্ছে গিয়ে যে আপনাকে উইজডম দিয়েছে, যে আপনাকে স্পিরিচুয়ালিটি দিয়েছে, যে আপনাকে আধ্যাত্ম নলেজ দিয়েছে, যে আপনাকে আত্মার, আত্মারও একটা খিদে হয় জানেন তো, শুধু আমাদের পেট ভরবার জন্য খিদে হয় না, আমাদের আত্মাকেও খেতে দিতে হয়। সে আত্মার খাবার জুগিয়েছে, সে হচ্ছে গুরু, আসল গুরু, জগৎ গুরু, জগৎ পিতা। সেটা আপনার বাবা হতে পারে, সেটা যে কেউ হতে পারে। আর তৃতীয় নম্বরে আপনি আপনার বাবাকে রাখতে পারেন, যদি না কেউ আপনার এরকম গুরু না থেকে থাকে যে আপনার আত্মার খাবার জুগিয়েছে, যে আপনার মনকে স্থির করতে সাহায্য করেছে। সেটা যে কেউ হতে পারে, যাকে দেখলে আপনার মন স্থির হয়ে যায়। তো এটা খুবই একটা জটিলতম বিষয়, আপনারা জানি না যে কতটা এটা বুঝতে পারছেন আমার কথাটা, কিন্তু আমি তাও বোঝাবার চেষ্টা করছি। তো সবসময় যে আপনি যে ফিজিক্যাল গুরু পাবেন এরকমটা কিন্তু কোনো কথা নয়। মানে কোনো লোক এসে আপনাকে সাহায্য করবে এরকমটা ভাববেন না, বা কোনো গুরু আসবে এসে আপনাকে তুলে ধরবে কোনো মনুষ্য শরীরে এসে, এরকমটা নাও হতে পারে। এই যে আপনাকে কিছুদিন আগে একটা আমরা কথা বলছিলাম না, যে যা আপনি চোখে দেখছেন সেটা একরকম, কিন্তু যা আপনি চোখে দেখছেন না সেটাকে ডিনাই করে দেবেন না, তাহলে আপনি প্রকৃতির পুরো এক্সিস্টেন্স, পুরো অস্তিত্বটাকেই আপনি ডিনাই করে দেবেন। আপনি জানেন এই যে বাবাজি মহারাজ আছে, সে তো অনেক বছর আগেই দেহ নামক এই খোলসটিকে ত্যাগ করেছে, কিন্তু এখনো সে তার শিষ্যদেরকে শিখিয়ে চলেছে ক্রিয়াযোগ। তো সব সময় আপনি আপনার ভেতরের আধারটি যদি শক্তপোক্ত না হয়, আপনার ভেতরের আধারটি যদি তৈরি না হয়, তাহলে গুরু আপনার কাছে আসবে কেন? আপনি যেরকম যোগ্য গুরু খুঁজে বেড়াচ্ছেন যে আমার জন্য একদম বেস্ট অফ the best গুরু চাই, যে সেলফলেস হবে, যে আমাকে সমস্ত কিছু দেখাবে এবং শেখাবে, তেমনি গুরুও চাইছে আমারও best of the best disciple চাই, মানে আমার সবচেয়ে ভালো শিষ্যটিই চাই, যাকে আমি তাপ দেব, যার ভেতরে আমি তাপ সঞ্চার করব এবং সে সেটাকে নিতে পারবে। ওই যে বললাম আধার। আপনি দেখবেন গুরুকুলে একদম আগে ছাত্রদেরকে দিয়ে প্রচুর পরিশ্রম করানো হতো, তাদের মনের উপর প্রচুর কাজ করানো হতো, এমনি এমনি করতো না কিন্তু। এই যে গুরুকুলে যখন হতো আগেকার দিনে, এখন তো আর সেসব নেই, তাই জন্যই আজকে আমাদের সমাজটা বিগড়ে গেছে। ছোটবেলা থেকেই এখন ছেলে মেয়েদের হাতে ফোন, সিগারেট, নেশার সামগ্রী, আরোই কত নাকি। কারণ সেই সব গুরু আজকে আর নেই। যুগ পাল্টেছে, সব কিছুই বদলে গেছে। এখন যদি কাউকে ঠিক করবার জন্য গুরু যদি কাউকে শাসন করে, তার বাবা মা এসে সেখানে বাধা দেবে, কিন্তু একদম আগেকার দিনে তা হতো না। তারা গুরুর কাছে ছেড়ে দিয়ে তারা চলে যেত, আবার পনেরো বছর পর এসে দেখা করতো। তো এটাই হচ্ছে ব্যাপার যে সব সময় যে গুরু আপনি মনুষ্য শরীর থেকেই আসবে এরকমটা কোনো কিন্তু কথা নেই। ভগবান শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর বলে অনেকে, উনি একজন অবতার ছিলেন। ওনার মধ্যে সেই জ্যোতি ছিল, ওনার মধ্যে সেই সব গুরুর লক্ষণগুলো সব ছিল, পুরোপুরি সেলফলেস। আপনি দেখবেন, আপনারা, আমি আর ডিটেলসে যাচ্ছি না, আপনি যদি পড়েন ওনার কথা কোনো বইতে বা কথামৃত আছে, সে কি সে কীরকম টাইপের মানুষ ছিল, তাহলে আপনি বুঝতে পারবেন যে এরকম গুরু পাওয়া কিন্তু এখনকার দিনে প্রায় দুর্লভ। আমি তো বলবো তো মানে সেই সময় যারা ছিল তারা অত্যন্ত ভাগ্যবান যে এরকম গুরু পেয়েছিলেন, এবং আরো অনেক গুরু ছিলেন, শুধু উনিও নয়, আরো অনেক গুরু ছিলেন। সমস্ত গুরুর প্রতি আমার রেসপেক্ট এবং প্রণাম, তারা সত্যি প্রণম্য। এবার কথা হচ্ছে তারা তো আর নেই এখন আর, কিন্তু তাও আমরা যোগ্য গুরুর সন্ধানে খুঁজছি, এখান ওখান থেকে তারা টাকা পয়সা চাইছে। হুম, তো হয় এরকমটাও যে নয় যে টাকা পয়সা নিলে বা দক্ষিণা নিলে পরে সে গুরু ভালো হয় না, এ কথাও পুরোটি, কারণ তার সম্পর্কে যদি পুরোটা না জেনে যদি আমি বলে দিই তাহলে এটা আপনার খুবই খারাপ হবে। কারণ দেখুন, তখনকার দিনে গুরুদেরকে থেকে রাজস্ব দেওয়া হতো, মানে তখনকার দিনে গুরুর কাজ ছিল শিক্ষা দেওয়া। তো রাজা কি করতো, যারা ক্ষত্রিয় ছিল তারা স্পন্সর করতো যে তাদের যাগযজ্ঞ করবার জন্য, তাদের জীবন ধারণ, তাদের জীবন ধারণ চলাবার জন্যে তাদেরকে একটা কম্পেনসেশন বা একটা রাজস্ব থেকে রাজস্ব কিছু দেওয়া হতো যাতে তাদের জীবন ধারণ চলতে পারে। আর ক্ষত্রিয়দের কাজ ছিল হচ্ছে গিয়ে যুদ্ধ বিগ্রহ করা, রাজপাট সামলানো এবং নিজের দেশকে সুরক্ষিত রাখা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা, শূদ্রদের কাজ ছিল হচ্ছে গিয়ে এদের সেবা করা। কিন্তু যত আমাদের দিন এগোলো, যুগ যত এগোলো, ফলে দেখা গেল কি যে এই যে গুরু যে পার্টটা আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু প্রায় মুছে গেছে। মানে তখন যে স্পিরিচুয়াল উইজডম দেওয়া হতো সেটা না আস্তে আস্তে আমাদের এই পুঁথিগত বিদ্যায় চলে এলো। মানে সমস্ত কিছু এই class nine ten eleven one two, মানে ট্র্যাডিশনাল যে আর কি চাকরি বাকরির জন্য যে পড়াশোনা, এগুলো যে আমরা যে যে গ্র্যাজুয়েশন করছে কেউ কেউ এম এ বিএ পড়ছে, এগুলো সবই তো তাদের স্বার্থ আছে। মানে এইটা পড়ে তারা হচ্ছে আপনার চাকরি বাকরি করবে, পয়সা রোজগার করবে, সংসার ধর্ম করবে, তো স্বাভাবিক। কিন্তু তখন এই জিনিসটা ছিল না। তখন প্রথমে আত্মার শিক্ষা দেওয়া হতো, মানে আত্মাকে জ্ঞান দেওয়া হতো, আত্মা আত্মাতে আলো দেওয়া হতো, তারপরে এই সমস্ত থাকতো। এখন কি হচ্ছে, লোকে সময় নষ্ট করবার ভয়ে প্রথমেই চলে যাচ্ছি আমরা এই সব মানে যে পুঁথিগত যে শিক্ষাগুলো আছে সেখানে চলে যাচ্ছি। দেখুন, নলেজ আর উইজডমের মধ্যে কিন্তু পার্থক্য আছে অনেক। উইজডম অনেক ওপরের ব্যাপার, মানে একদম মানে একদম গুরুতত্ত্ব থেকে আসে। আর এই সমস্ত নলেজ যেগুলো বলি সেগুলো পেটি নলেজ, মানে যেরকম আমাদের সংসার জীবন বা সংসারে বেঁচে থাকতে গেলে যে সামান্য জ্ঞানটুকু দরকার সেটাই হচ্ছে নলেজ। কিন্তু উইজডম অনেক বড় ব্যাপার। এইবার যারা এরকম পাচ্ছেন না তারা কি করবেন জানেন? আমাকে কয়েকদিন আগে একটু একটা লোক, মানে কমেন্ট সেকশানই আমার কোনো শ্রোতা হবে, শ্রোতা বন্ধু হবে, তো উনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন, খুব ভালো প্রশ্ন, আমার একটা উত্তর দেওয়া হয়নি। উনি বলছেন যে যদি কোনো দেবী কারো কুণ্ডলিনী জাগরণ ঘটায় তাহলে আপনি এটাকে কি বলবেন? এইবার দেখুন, ফিজিক্যাল যেহেতু গুরু নেই, কিন্তু ছাত্র রেডি আছে, বুঝতে পারলেন? শিষ্যর কিন্তু রেডি আছে, শিষ্যর মধ্যে সমস্ত গুণ রয়েছে, একটা মানে শিষ্যর ভেতরে যে আধার যেটা যে ধারণ করবে সব কিন্তু রেডি আছে। ফলে কি হয় যে যদি কোনো ফিজিক্যাল গুরুর অ্যাপিয়ারেন্স নাও হয়, ফিজিক্যাল গুরু যদি নাও আসে, তার সাথে যদি দেখা নাও হয়, এ প্রকৃতি নিজে এসে তাকে দীক্ষা দেয়। এটি একটি দৈবিক দীক্ষা বলে, এটি একটি দৈবিক দীক্ষা বলে। আমি পার্সোনালি নিজের কথা বলবো না, আমি আপনাকে কয়েকটা এক্সাম্পলস দিয়ে দিয়ে বলবো, কারণ নিজের গুরুর কথা বা কিছু এগুলো সাধারণত বলা ঠিক নয়। অনেকের দেখবেন মন্ত্র দীক্ষা হয়, তাই তো, কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো গুরুর কাছ থেকে। আপনি জানেন স্বপ্নেও মন্ত্র দীক্ষা হয়। আপনি ঘুম থেকে উঠেছেন, আপনি কন্টিনিউয়াস মন্ত্র চ্যান্ট করছেন, আপনার যে গুরু সে আপনাকে শিখিয়েছে, সেটা কোনো দেবী হতে পারে, সেটা কোনো দেব হতে পারে, মানে মেল অথবা ফিমেল হতে পারে, যে আপনাকে শিখিয়েছে। শুধু তাই নয়, গোটা কুণ্ডলিনী পর্যন্ত আপনার জাগরণ ঘটাতে পারে। ধ্যানের মধ্যে বসেই সেটা হতে পারে আপনার। আপনি স্পষ্ট দেখতে পাবেন যে কোনো এক দেবী এসেছে, সে আপনার সমস্ত চক্র ছুঁয়ে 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 সে আপনার জাগরণ ঘটেছে, ঘটিয়েছে। বা এরকমও হতে পারে সে দেবী এসে বা সেই আপনার ইষ্টদেব এসে সে শুধুমাত্র আপনার কপালে হাত দিয়েছে, ব্যাস হয়ে গেছে। বা আপনার সহস্রারে এসে আপনার তার হাতটা এসে মাথায় রেখেছে, আপনার হয়ে গেছে, দীক্ষা হয়ে গেছে। আপনি বুঝতে পারবেন, সেই ইলেকট্রিক কারেন্ট আপনি ফিল করতে পারবেন আপনার শরীরে, এটা একদম একদম মূলাধার থেকে একদম সহস্রারে এসে হিট করে।
এটা যাদের সাথে হয়েছে তারা হয়তো বুঝতে পারবে। এই একটা অন্যরকম, এটারও একটা আলাদা খুব ভালো একটা অনুভূতি আছে, যেটা একদম মূলাধার থেকে এসে একবারে হিট করবে আপনার সহস্রারে, আপনার দীক্ষা হয়ে গেল, বুঝলেন? এই যে বলছে না গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, কেন আমি প্রথমে এই লাইনগুলো বললাম? আপনার যে গুরু, এই যে ব্রহ্মা, ব্রহ্মার হচ্ছে গিয়ে সৃষ্টিকর্তা, ক্রিয়েটার, তৈরি করেছে। তা আমাদের গুরুই হচ্ছে গিয়ে ব্রহ্মা, আবার গুরুই বিষ্ণু। গুরু যে পালন করছে, সৃষ্টিকে যে পালন করছে সেই হচ্ছে বিষ্ণু। আবার গুরুই হচ্ছে গিয়ে দেব মহেশ্বর। এই গুরুই হচ্ছে গিয়ে সেই মহেশ, দেবাদিদেব মহাদেব। গুরুই সাক্ষাৎ পরব্রহ্ম, গুরুই হচ্ছে সেই ব্রহ্ম, পরব্রহ্ম। তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। মানে আমি আমার গুরুকে সব জায়গাতেই দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন? আপনি যদি গুরুকে ভালোবেসে থাকেন, যে গুরুকেই আসে, ইষ্টদেব আপনার মহাকালী হতে পারে, সে মহাদেব হতে পারে, বিষ্ণু হতে পারে, ভগবান শ্রী বিষ্ণু হতে পারে। আপনি কি তাকে সব জায়গাতেই দেখতে পাচ্ছেন? মানে অ্যানিমেটেড এবং ইনঅ্যানিমেটেড জায়গাতে? আমি অনেকবার ভিডিওতে বলেছি যে রেসপেক্ট কখনো শুধুমাত্র অ্যানিমেটেড, মানে যে জিনিসগুলো চলাফেরা করছে শুধু তাদেরকে দেখালে হবে না। আপনি যে বাড়িতে থাকেন, যে ঘরে থাকেন, কোনোদিনও তাদেরকে গ্র্যাটিটিউড দেখিয়েছেন যে তোমরা যে আমাকে যে এই যে ছায়াটা দিয়েছো তার জন্য তোমাকে ধন্যবাদ? আপনি যে সিঁড়িগুলোতে চলে এসেছেন কোনো গুণে দেখেছেন কটা সিঁড়ি আছে? যেদিনকে গুনবেন গুরু কৃপা আপনি ওখানেই পেয়ে যাবেন। আমাদের শরীরে গুরুতত্ত্ব রয়েছে আজ্ঞাচক্রে, আজ্ঞাচক্রে আমাদের গুরু গুরু গুরুতত্ত্ব রয়েছে, এটা ভৈরবের স্থান। উনি আপনাকে পথ নিদর্শন করবে যে আপনি কোনো ফিজিক্যাল গুরু পাবেন নাকি এই জগৎ মাতা, এই প্রকৃতি নিজে গুরু হয়ে এসে আপনাকে শেখাবেন। যখন আপনি রোজ ব্রহ্ম মুহূর্তে উঠে বসবেন, জপ তপ করবেন, তখন অনেকে আছে জপ তপও করে না, উঠে জাস্ট এসে বসেই থাকে, তারও কৃপা লাভ হয়। আমাদের আত্মার সবচেয়ে কমফোর্টেবল স্থান হলো এই আজ্ঞাচক্র, দুই ভ্রুর মধ্যে অবস্থিত। আপনি দেখবেন যারা ক্রিয়াযোগ করে তারা হয়তো একটা আমি টার্ম বললে বুঝতে পারবেন, সোহম। সোহম একটা মেডিটেশনস হয়, একটা একটা ক্রিয়া, একটা একটা মেডিটেশনস বলা ভুল হবে, এটা ক্রিয়া। তারা এই আজ্ঞাচক্রে ধ্যান করে, তাদের যখন ব্রেথ যখন তারা টানে ওপরে, তার সাথে সাথে গুরু মন্ত্র নিয়ে যায় ব্রেথের সাথে সাথে, মানে শ্বাসের সাথে সাথে সেখানে গিয়ে হোল্ড করে, কুম্ভক লাগে, কিছুক্ষণ থাকে, আবার গুরু মন্ত্র দিয়েই সেটাই আবার বেরিয়ে যায়।
সেটাকে আবার তারা রিলিজ করে দেয়। এই জন্য মূলা বন্ধটা লাগাতে হয়, উডিয়ান বন্ধ লাগাতে হয়, জলন্ধর বন্ধও হয়। এগুলো কালক্রমে আস্তে আস্তে এগুলো হতে থাকে। এগুলো সবই আপনি কি ভাবছেন শুধুমাত্র যে ফিজিক্যাল রূপে যে গুরু আছে সেই আপনাকে শেখাতে পারে? শুধু তাই নয়, আপনি যদি যোগ্য আধার হন, প্রকৃতিই আপনাকে সে শিখিয়ে দিয়ে যাবে। আমি আমার বহু অডিওতে এই কথা বলেছি, আজকেও বলছি। আপনি যদি চরিত্রবান হন, আপনার মন যদি সরল থাকে, আপনি যদি নিয়মিত ভালো কিছু শুনে থাকেন, ভালো কিছু দেখে থাকেন, ভালো কিছু অভ্যাস করে থাকেন, আপনার কিন্তু প্রকৃতি এসে আপনাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়ে যাবে। অনেকে শুনে প্র্যাকটিস করে, আমি বলবো তাহলে করবেন না। এই সমস্ত বিদ্যা মহাবিদ্যা, এই দশ মহাবিদ্যা আছে, প্রত্যেকের কাছে একটা একটা করে বিদ্যা আছে, সেসব নিয়ে আলোচনা করলে আর শেষ হবে না। তো এই মহাবিদ্যা নিয়ে শুনে প্র্যাকটিস করতে যাবেন না। এইটা এক ব্যাপারটা এরকম যে আপনি একটা অ্যাটম বোমা বানাতে যাচ্ছেন ইন্টারনেট দেখে, নিজেই বিস্ফোরণ বিস্ফোরিত হয়ে নিজেরই প্রাণ হারাবেন। কারণ আপনার তো আধার নেই, আপনার আধার এখনো বিকশিত হয়নি। আপনার ভেতরে যে আধার আছে, যে পাত্র আছে, সেটা কিন্তু ঠিকঠাক মতো নির্মাণ করতে পারেননি। গুরু আসবে আসবে কি করে? অথচ আপনি কোথাও থেকে শুনে টুনে এসে প্র্যাকটিস করছেন, বিপদে পড়ে যাবেন। এর থেকে নর্মাল যেরকম আছেন সেরকমই থাকুন। তো গুরু শুধুমাত্র জিপিএস নয়, আমাকেও বিপদে পড়লে পরে যাকে আমি বিশ্বাস করি তাকে আমায় ডাকতে হয়, সে রক্ষা করেন। আমার যদি কোনো দুঃখ হয়, তারও দুঃখ হয়। যে আমাকে কষ্ট দিয়ে চলে গেল, আমি তাকে কিছু বললাম না, শুধু এটুকু বলি যে গুরু তুমি দেখো, সেই দেখে নেয় তাকে। আমার কিছু বলবার কিছু নেই, আমি নিমিত্ত মাত্র। জগৎ সংসারে যা যতটুকু দিয়েছে সেগুলো আমার না, আমাকে ব্যবহার করতে দিয়েছে। ব্যবহার করা শেষ হলে সেগুলোকে রেখে দিয়ে নিজের বাড়ি ফেরার পথে রওনা দিতে হবে। স্কুলে এসেছি পড়াশুনো করতে, শিখতে। রোজই গুরু কৃপা। এই যে এত কষ্ট, অভাব, অনটন, এগুলো কি গুরু কৃপা নয়? আপনি বলছেন কেন ভাবছেন এগুলো অভিশাপ? এগুলো তো শেখাতেই চাইছে গুরু, জগৎ গুরু। জগৎ গুরু আপনাকে শেখাচ্ছে। জগৎগুরু চাইনি, তাই আপনি ফিজিক্যাল হিসেবে কোনো গুরু পাননি। আপনার আধার যদি খুব শক্তপোক্ত হয়, উনি এসে নিজেই এসে আপনাকে দীক্ষা দিয়ে যাবে।
আপনি স্বপ্নে অনেক কিছু দেখবেন, আপনি ধ্যানাবস্থাতে অনেক কিছু দেখবেন, সেগুলো আপনি আপনার এই ফিজিক্যাল বডি দিয়ে ফিলও করতে পারবেন। আশা করি আপনারা এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো যারা যোগ্য গুরু খুঁজছেন, আমি বলবো আগে আপনারা একটু নিজের দিকে তাকান, আগে নিজের আধারটাকে ঠিক করুন। এদিক ওদিক আপনি গুরু খুঁজতে যাবেন, ভুল জায়গায় গিয়ে পড়বেন, উল্টে আপনার ক্ষতিই হবে, আপনি তাকে বিশ্বাসই করতে পারবেন না অ্যাট the এন্ডে। এরকম হয়েছে অনেক, অনেকে যারা তান্ত্রিক গুরু যারা খুঁজতে যান, যারা তন্ত্র শিখতে চান, তাদেরকে আমি দেখেছি তারা এদিক ওদিক যায়, তারপর শেষ পর্যন্ত গিয়ে বিশেষ কিছু হয় না। খুব ভাগ্যবান বা ভাগ্যশালী ব্যক্তি বা মহিলা না হলে পরে, বা তার আধার রয়েছে বলেই সে গুরু পেয়েছে, একথা আপনি সবসময় জানবেন। আপনার আধার ঠিকভাবে তৈরি হয়নি, তাই জন্য আপনি পাচ্ছেন না। এই যে গুরুর মহাদশা হয় না, এই যে অ্যাস্ট্রোলজিতে একটা আছে বৃহস্পতি সবচেয়ে শুভ গ্রহ, এবার লোকে না খুব আনন্দ পেয়ে যায়, বাহ শুভ গ্রহ দশা আসছে, আমি বেশ টাকা পয়সা ইনকাম করবো। না, একদমই না, তার ঠিক উল্টোটা। গুরু এসে আপনাকে এমন টিচিংস দেবে, আপনি বুঝতে পারবেন যে সংসার আপনার জন্য নয়। আপনি কার কাছে টাকা চাইছেন? আপনি ভুল গ্রহের কাছে ভুল জিনিস চাইছেন। গুরু আপনাকে জ্ঞান দেবে, গুরু আপনাকে রাস্তা দেখাবে কিভাবে আত্মার উন্নতি করতে হয়। পয়সা চাইছেন, শনির কাছে চান, কর্ম কর্ম করে পয়সা রোজগার করবেন। লাক্সারি চাইছেন, ভিনাসের কাছে চান। ভুল গ্রহের কাছে ভুল জিনিস চাইবেন না। যাদের গুরু মহাদশা চলছে, আমি বলবো তারা নিজেকে নিজের দিকে একটু তাকান, নিজের আধারকে তৈরি করুন। আপনার এটাই সময়, এটাই সময় আপনি আপনার নিজেকে চেনার এটাই সবচেয়ে বড় সময়। যারা রাহুর দশাতে রয়েছে তারা তো এখনো কিছু, তারা নিজেকে তো হিরো ভাবছে, তারা ভাবছে তারা জগৎকে কঙ্কার করে দেবে, তাদের ধারে কাছে কেউ আসতে পারবেন না। একটু দাঁড়িয়ে যান আপনারাও, একটু দাঁড়িয়ে যান, একটু শেষ হোক, তখন আপনি আমাদেরকে আমাকে এসে বলবেন। গুরুর গুরুর মহাদশা মোটামুটি প্রথম সাত আট বছর কাটান, তারপরে বুঝতে পারবেন। গুরু রাহুকে ভেঙে চুরমার করে দেবে, যা আপনার ইলুশন সমস্ত কিছু যখন একটা একটা করে যখন ভেঙে ভেঙে ফেলবে কাচের টুকরোর মতন, তখন আপনি বুঝতে পারবেন গুরু কি জিনিস, গুরু কিভাবে তাপ তৈরি করে শরীরে আপনি বুঝতে পারবেন। গুরু কিন্তু আমাদেরকে পরিশোধন করবার জন্য প্রচুর তাপ সৃষ্টি করে শরীরে, মনে, সিচুয়েশান, আমাদের চারপাশের সিচুয়েশানে গুরু পরখ করে আপনি কতটা ঝেলতে পারছেন, কতটা নিতে পারছেন, তবেই না আপনি তার শিষ্য হবেন। কি ভাবছেন?
বেশ আরাম করে গুরু শিষ্য সম্পর্ক তৈরি করব, তাহলে এগুলো আপনি পয়সা দিয়ে যেখানে সেখান থেকে করতে পারেন। কিন্তু অরিজিনালি এরকম হয় না। গুরুর কাজই আপনাকে তাপ দেওয়া, তাপ না দিলে পরিশোধন হবে না। এই যে সূর্য সারা জগৎকে আলো আলো দিচ্ছে, আলোময় করছে, তার আগে সূর্য কি করেছে? সূর্য আগে নিজেকে জ্বালিয়েছে, নিজেকে জ্বালিয়েছে বলে সেই তাপের ছটা এই সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়ছে, পৃথিবী আলোকিত হচ্ছে, সবাই প্রাণ পাচ্ছে। তার আগে কিন্তু উনি নিজেকে জ্বালিয়েছেন। তাই সূর্য পিতা, সূর্যকে আমি খুব সম্মান করি। তো বুঝতে পারলেন আশা করি যে যোগ্য গুরু কিভাবে পাবেন। ছোটাছুটি করতে হবে না, সব কিছুতে গুরুকে দেখুন, আপনি যাকে ভালোবাসেন। প্র্যাকটিসটা কিভাবে করবেন বলেছি এর আগে, আবারও বলছি, চরিত্রবান, চরিত্রহীনের কোনো গুরু নেই। আবারও বলছি, চরিত্রবান। কি দেখবেন, কি খাবেন, এগুলো আপনার ব্যাপার। কি শুনবেন, নিজের যে পঞ্চ ইন্দ্রিয় আছে তার উপরে কিভাবে বিজয় পাবেন, তারপরে গুরু আসবে। গুরু শেষে আসে, আপনার যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন আসবে আপনার কাছে। আর আপনি যদি একমাত্র যদি যোগ্য আধার হন তাহলে গুরু এমনিই চলে আসবে। গুরুও তো খুঁজছে, শুধু আপনি একা খুঁজছেন না, সেও খুঁজছে একজন যোগ্য শিষ্যের। কিন্তু যোগ্য শিষ্য কি করছে? যোগ্য শিষ্য কোথায় বনে বাজারে গিয়ে বসে আছে কোনো মেয়ের সাথে, বা কোনো বাজে কিছু কার্যকলাপে লিপ্ত হয়েছে। যোগ্য শিষ্য হয়তো দেখা যাচ্ছে পিএনপিসি করছে, পরনিন্দা পরচর্চায় রয়েছে। তাহলে গুরু কি করে আসবে? গুরু বলবে তুমি এত বিজি ভাই, আমি তোমার কাছে কি করে আসবো? তুমি তোমার বিজিয়েস্ট জীবন নিয়ে থাকো, আমি চললাম অন্য কোনো শিষ্যের কাছে। ব্যাস, হলো না। তো বোঝা গেল আজকে যতটুকু সম্ভব হলো সময়ের মধ্যে বললাম, গুরুর কাজই হচ্ছে গিয়ে ক্ল্যারিটি দেওয়া, যা জিনিসকে দেখা সেই যা জিনিস আছে সেইভাবেই দেখা, আত্মাকে অবধি ভেদ করে দিতে সক্ষম হয় এই গুরুর আশীর্বাদে। ওই যে বললাম অন্ধকার ঘরের কাহিনীটি। সবাই খুব ভালো থাকবেন এবং নিজের আধার তৈরি করুন। গুরু আপনি নিশ্চয়ই পাবেন। আপনি যদি ফিজিক্যাল গুরু নাও পান, আপনার ভেতরে থাকা যে আজ্ঞাচক্রে বসে থাকা যে গুরুটি আছে, মহাভৈরব মহাদেব শিব, সেই গুরু হয়ে আপনার সামনে এসে হাজির হবে এবং আপনাকে প্রতিটি ক্ষণে আপনাকে পথ দেখাবে কি করা উচিত কি না করা উচিত। এই আজ্ঞাচক্রে বসেও আপনাকে ইনস্ট্রাকশন দিতে থাকবে। গুরু আপনার ভেতরেই বসে রয়েছে, তাকে প্রণাম করুন, স্মরণ করুন সব জায়গাতে, জীবন্ত এবং অজীবন্ত, মানে যেখানে প্রাণ নেই সেখানেও আপনার গুরুকে দেখার চেষ্টা করুন, তাতেই আপনার কল্যাণ হবে। সেটাই হচ্ছে গুরু। এর থেকে বড় গুরু আর কেউ হতে পারে না। স্বয়ং ঈশ্বর হচ্ছে গিয়ে সবচেয়ে বড় গুরু। সে যদি চায় তাহলে আপনি ফিজিক্যাল গুরু পাবেন, আর আপনার আধার যদি ঠিকঠাক থাকে উনি নিজে হাতে ধরে আপনাকে শিখিয়ে দিয়ে যাবে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।